পবিত্র রমজান মাসেও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। গত সোমবার ইসরায়েলি বাহিনীর drone হামলায় রাফা সীমান্তে দুইজন নিহত হয়েছেন এবং খান ইউনিসে বিমান হামলায় তিনজন আহত হয়েছেন। সোমবার দিনভর রাফা সীমান্তে drone হামলা এবং খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় একাধিক ফিলিস্তিনি হতাহত হয়েছেন। এই ঘটনায় ফিলিস্তিনিদের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং হতাশার সৃষ্টি হয়েছে এবং যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। খান ইউনিসের স্থানীয়রা শোক প্রকাশ এবং প্রতিবাদ জানিয়েছেন এই বর্বর হামলার বিরুদ্ধে। এছাড়া ইসরায়েলের হাইফা নগরীতেও একটি হামলা হয়েছে, যেখানে ছুরিকাঘাতে কয়েকজন হতাহত হয়েছে। পুলিশ জানায়, হামলাকারী একজন ইসরায়েলি নাগরিক, যিনি সম্প্রতি বিদেশ থেকে ফিরে এসেছেন। এই পরিস্থিতির মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী নতুন একটি হুঁশিয়ারি দিয়েছেন জিম্মি মুক্তি বিষয়ে। তিনি বলেছেন, শিগগিরই যদি ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দেওয়া হয় তবে গাজার দরজা বন্ধ হয়ে যাবে। জানুয়ারিতে সম্মত হওয়া যুদ্ধবিরতি পরিকল্পনার চেয়ে আলাদা একটি নতুন মার্কিনী পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। এই পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতি বাড়ানোর বিনিময়ে hamas কে গাজার বাকি জিম্মিদের অর্ধেক মুক্তি দিতে হবে। তবে এই নতুন প্রস্তাবে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির কোনো উল্লেখ নেই, যা প্রথম ধাপের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ইসরায়েলের এই নতুন পরিকল্পনাকে বিদ্যমান চুক্তি ভঙ্গের প্রচেষ্টা হিসেবে দেখছে hamas. তারা বলেছে, গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার এবং স্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি নিয়ে আলোচনা করতে তেল আবিবকে রাজি হতে হবে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।